আমি আজকে দাঁড়িয়ে আছি আমি দাঁড়িয়ে আছি বিপত্তারিনী চন্ডী বাড়ি, যেটা হচ্ছে Rajpur এ যে বিপত্তারিনী চন্ডী বাড়ি আছে। দেখুন একবার, এখানে এরকম রাস্তার দুই ধারে কিন্তু এরকমভাবে মেলা বসে গেছে, যে মাকে তেরোটা ফল দিতে হয়, বুঝতে পারছেন তো? তো আজকে তার মায়ের পুজো উদযাপন হচ্ছে, তাই আমি চলে এলাম। দেখতে পাচ্ছেন সব মিষ্টিও কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন মেলা মেলা বসছে বিপত্তারিনী চন্ডী বাড়িতে যেতেই রাস্তার মধ্যে কিন্তু এরকম মেলা বসে রয়েছে। এদিকে একদিকে ফুচকাও চলছে, যে পুজো দিয়ে এসে ফুচকা খাচ্ছে, সব কিন্তু নিরামিষ। দেখুন আমি ভাবলাম যে আমার গোপালের জন্য নিয়ে নিই, এখানে এগুলো বিক্রি হচ্ছে যখন, দেখতে পাচ্ছেন বিপত্তারিণী মায়ের এখানে আসলাম। হুম, আমার গোপালের জন্য একটা এই কালার নিলাম, একটা এই এই কালার নেবো। আচ্ছা ছোটো ছোটো তো আছে, ওর ভাইও তো আছে, ভাইয়ের জন্য একটা নিতে লাগবে। ঠিক আছে, দেখি এই কালার থেকে নিয়ে নিই, ভাইয়ের জন্য একটা নেবো, দাদার জন্য একটা। বুঝতে পারছেন কি সুন্দর মাথার মুকুট, খুব ভালো লাগছে, বুঝতে পারছেন এরকমভাবে বিক্রি হচ্ছে কিন্তু। আর শুধু যেটা বললাম তেরোটা ফল দিতে হয়, বুঝতে পারছেন কীরকম ভিড়, প্রচুর ভিড় কিন্তু। আমি সেই ছোটোবেলায় সেই খেলনা বাটি পেলাম। হুম, এই যে ছোটোবেলায় সেই এরকম খেলনা বাটি, এগুলো কত করে গো? পঞ্চাশ টাকা সেট। বুঝতে পারছেন? এই দেখুন শিলনোড়া, বুঝতে পারছেন এরকম শিলনোড়া। বাহ, আপনি এখানেই বসেন? প্রতিবার এখানেই বসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগবে জানেন তো, এরকম ছোটোবেলায় সে কথা মনে পড়ে যায়। দেখুন এই উনুন, উনুন, এই যে হাঁড়ি, এই যে কলসি, আর এই হাতাগুলো কি সুন্দর না, থালা, বাহ দারুণ সুন্দর কিন্তু। বুঝতে পারছেন এখন মন্দিরের সামনে কিন্তু এই যে দেখা যাচ্ছে মন্দিরের গেট, এখানে জুতো রাখতে হবে, বুঝতে পারছেন? জুতো রাখার জন্য কিন্তু এখন আর মন্দিরে যে এখানে জুতো রাখার ওইটা বন্ধ আছে, এখন আপনাকে আলাদাভাবে জুতো রাখতে হবে। হুম, আমি জুতো রাখলাম, ঠিক আছে, এবার জুতো রেখে আমি ভেতরে যাচ্ছি, ঢুকছি। হ্যাঁ মন্দিরে দেখুন প্রবেশদ্বার, এটা কিন্তু গত রাত্রি থেকে কিন্তু এখানে ভিড় থাকে। দেখুন দুলাল বাবা রয়েছে, মা ওর সাধনা দেবী। ওকে, এটা হচ্ছে এরকম মেলা, মানে এরকমভাবে লোকে লাইন দিত কিন্তু। এখন আমি এখন আমি রয়েছি তিনটের সময়, তিনটের সময় আমি রয়েছি।
বিপত্তারিণী মন্দিরে তাই এতটা এখন ফাঁকা লাগছে, কিন্তু এখানে প্রচুর, এখানে সবাই যে এইগুলো আছে না বিপত্তারিণীর ধাগাগুলো, সেগুলো কিন্তু এখানে বিক্রি হয়, স্টল দেয় আর কি, বুঝতে পারছেন তো? ইলেকট্রিক সরঞ্জাম, বুঝতে পারছেন? এখান থেকে পুরোটাই কিন্তু সাপ্লাই হচ্ছে এরকমভাবে ইলেকট্রিকের ব্যাপারটা। হুম, ফ্যান ট্যান মানে এরমভাবে কিন্তু প্যান্ডেল করা রয়েছে, এরমভাবে সব জায়গায় সিসি ক্যামেরা রয়েছে, বুঝতে পারছেন? সিসিটিভি দেওয়া রয়েছে, মানে মাকে দর্শন এসের জন্য। হুম, দেখছেন পুলিশে পুলিশে আর কিন্তু, বুঝতে পারছেন তো, যে শুধু যে মানে ভীষণ নিরাপত্তা ভাবে এরমভাবে যে কারো যাতে কিছু না হয় সব কিছু। আমি একটু ভেতরে যাচ্ছি, এই যে এখানে আর কি যে দুলাল বাবা আর কি, এখানে কিন্তু তিনি মায়ের এই যে সে পুকুরটা রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন এই পুকুরটা রয়েছে, সবাই স্নান করছে। হ্যাঁ, আচ্ছা, আজকে যেহেতু পুজো বলে যে ডাস্টবিন রয়েছে, পুজো বলে কিন্তু এগুলো বন্ধ রয়েছে। এই যে এখানে আসলে কিন্তু মন্দিরে আসলে এই জায়গাটা আসবেন। এখানে হচ্ছে দেখুন আমি লেখাটা দেখাচ্ছি বড় করে, আপনারা একটু পড়ে নেবেন, বুঝলেন? ধরলাম, কতটা বোঝা যায় লেখাটা, বুঝতে পারছেন তো, একটু পড়ে নেবেন। বুঝছি, বুঝতে পারছেন? এখানে কিন্তু বাবা দুলাল কিন্তু এখানে তার আসন, এই যে এই যে আসনটা এখানে তিনি সিদ্ধি লাভ করেন, কিন্তু এখানে মায়ের দর্শন পান, ঠিক আছে। ইনি হচ্ছে এখানে, তার বয়স কিন্তু তখন সতেরো বছর ছিল। এই তিন দিন তিন রাত্রি বিনা মানে এখানে তিনি সাধনা করেন। আসলে এটা দেখে যাবেন, এটা বেল গাছ কিন্তু, হ্যাঁ দেখাচ্ছি, এটা কিন্তু বেল গাছ, ওকে। আপনি এরমভাবে দেখ দেখুন অনেকটা জায়গা জুড়েই কিন্তু, আগে এতটা জায়গা ছিল না, আগে যখন আমরা আসতাম, এখন কিন্তু অনেকটা জায়গা কিন্তু বিপত্তারিণী মায়ের হয়ে গেছে। আর এখানে পুলিশের ভীষণ এত সুন্দর তাদের নিরাপত্তা ব্যবস্থা বা এত সুন্দর তাদের কাজকর্ম হচ্ছে, কোনো অসুবিধা নেই, বুঝতে পারছেন তো, আসতেই পারেন। দেখুন এখানে স্নান করছে, দেখতে পাচ্ছেন জলের সব ব্যবস্থা আছে। এখান থেকে একটা দেখুন, একটা এখান থেকে সব জিনিসপত্র কিন্তু কিনছে, পুজোর সব কিছু যা কিছু কিনবেন এখানে, বুঝতে পারছেন তো। দক্ষিণা টক্ষিণা, এই যে দক্ষিণা বক্স আছে, এই যে দক্ষিণার জন্য বক্স রয়েছে, আর এখানে সব জায়গা থেকে আপনারা কিনতে পারবেন। এখানে মেয়ে পুলিশ রয়েছে, ছেলে পুলিশ রয়েছে, সবাই রয়েছে, বুঝতে পারছেন। আর এখানে যে বসে আছে এদের কাছে কিন্তু আপনি যে পুজোটা নিয়ে আসবেন, আপনি কিন্তু ওপরে যেতে পারবেন না, এখানেই পুজোটা দিতে হবে, বুঝতে পারছেন। দেখুন ওই যে পুজো দেওয়া, দক্ষিণা, গয়না যা দেবেন এই বক্সেই ফেলতে হবে। এখানে এক একটা নম্বর দেখুন, ওয়ান টু থ্রি ফোর করে রয়েছে। আপনাকে এখানেই পুজোর জিনিস নিয়ে এসে এনাদের কাছেই পুজো দিতে হবে। মায়ের ছবি রয়েছে দেখুন, প্রত্যেকের মায়ের ছবি, তো মায়ের দিকে তাকিয়েই তো আপনাকে সব কিছু করতে হয়। দেখুন ওই দেখুন পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন আপনাকে দেখাই যে পুজো কীভাবে দিচ্ছে। হ্যাঁ, যে এখানে কিন্তু পুজো দেওয়া যায়, পয়সা টাকা ফেলছে, এখানে এনাদের কাছে পুজোটা দিতে লাগবে।
নাম গোত্র বলতে বলছে হুম দাগা বেঁধে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? দাগা বেঁধে দিচ্ছে। এখানে কিন্তু পুজোটা দিতে হবে। আমি যা বারবার দেখাচ্ছি, চারিদিকে কিন্তু এরমভাবেই রয়েছে, মায়ের ছবি রয়েছে, মায়ের দিকে তাকিয়ে এনারা কিন্তু এখানে পুজো দিচ্ছে। বুঝতে পারছেন? এটা পুজো দেওয়ার জায়গা কিন্তু, দেখুন ঢাকা বাজছে সব কিছু। মায়ের দিকে কিন্তু দেখুন এভাবে পুজো দিচ্ছে কিন্তু,
ঠেকাচ্ছ না কিন্তু, হোক না তবু আমাদের মনে
দেখাই একটু। এভাবে কিন্তু চারিদিকে এরমভাবে ব্যবস্থা করছে। এটা এই জিনিসটা আগে ছিল না, এখন এরকম ব্যবস্থা। আমিও যখন দিতাম পুজো দিতাম ওপরেই দিতাম, কিন্তু আজকের দিনে কিন্তু ব্যবস্থাটা এরকমভাবে রয়েছে। বিপত্তারিণী মায়ের এখানে যে পুজো হচ্ছে আর কি, সেটা দেখাচ্ছি আমি যে কীভাবে পুজো দিচ্ছে সব দেখতে পাচ্ছেন। মায়ের ছবি রয়েছে পেছনে, মায়ের ছবি, বিপত্তারিণী মায়ের ছবি রয়েছে, আর এরকমভাবে কিন্তু পুজো হচ্ছে। তা আমি ভাবলাম যে একটু আপনাদের দেখাই, আমি তো সব কিছু দেখাই, আজকে বিপত্তারিণী মায়ের কাছে এসেছি, তা না দেখালে হয় বলুন? তা ওই জন্য ভাবলাম আপনি একটু দেখিয়ে নিই। ওকে,
ঠাকুরের স্মৃতি।
দেখতে পাচ্ছেন তো? আর কি দেখাবো বলুন? এটা এখানে হচ্ছে আপনারা পুজো দেওয়া আজকের জন্য আর কি, এরকম। এটা কিন্তু রোজ রোজ আপনি মায়ের কাছেই দিতে পারবেন। এবার এই ব্রতকথা পুষ্পাঞ্জলি ওইখানে ওইখানে কিন্তু হয়, সেটাও দেখাচ্ছি। এটা জলের জায়গা, বুঝতে পারছেন? জল খাবে, জলের জায়গা আর কি। হুম, চলুন দেখাই। আর এখা এখন কিন্তু যে ব্রত কথা যে হবে, আগে কিন্তু ওপরে হতো, এখন কিন্তু এই যে লাইন রয়েছে এখানেই হয়, বুঝতে পারছেন? দেখাচ্ছি আপনাদের, বুঝতে পারছেন? সব কিন্তু এরকমভাবে লাইন দিয়ে সব এরকমভাবে ব্যারিকেড করা, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু ব্রত কথা হবে, ওনারা, আমরা দাঁড়িয়ে আছি এখানে ব্রত কথা ওনারা শোনাবেন। হ্যাঁ, এই যে ব্রত কথা শোনার জন্য এরকম লাইন, বুঝতে পারছেন? এখন আর ওপরে মায়ের কাছে কিন্তু হয় না, এই জিনিসটা অনেক বছর ধরেই এখানেই হয়, তারপর মায়ের কাছে দর্শনের জন্য যাওয়া হয়। দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু ক্যামেরা রয়েছে। হুম, এখন সব জায়গায় ঠিক ক্যামেরা থাকে, বুঝতে পারছেন তো?
বাবা গোপাল বসে আছে। এই যে ওপরে যে মন্দির মা রয়েছে সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে আর কি,
শিবে রাখো মহামায়া। বিপত্তারিণী তুমি মা শিব বলিব।
বুঝতে পারছেন? এরকম লাইনে কিন্তু এই সিঁড়িতে উঠছে। হুম, আমি একটু এখানে নিচটা একটু দেখে যাই, তারপরে যাচ্ছি। হুম, সবাই এই যে রথ, এখানে রথ রয়েছে কিন্তু, রথ, লক্ষ্মীনারায়ণ দেখতে পাচ্ছেন? দেখুন লক্ষ্মীনারায়ণ, রাম সীতা। হুম, এই হনুমানজি রয়েছে। রাম সীতা থাকলে তো হনুমানজি থাকবে, দেখতে পাচ্ছেন? লক্ষণ রয়েছে পাশে, কিন্তু রাম সীতা বিশাল বড় কিন্তু। মনসা মা, এই যে সাবিত্রী সত্যবান, দেখতে পাচ্ছেন তো? মনসা মা শীতলা, এটা হচ্ছে নিচে, বুঝতে পারছেন? যখন আপনি মন্দিরের উপরে উঠবেন, মায়ের কাছে যাবেন, তার আগে দেখতে পারবেন এটা হচ্ছে মা শীতলা। হুম, বুঝতে পারছি? এই যে এখান থেকে সিঁড়িতে ওঠা হচ্ছে, এরমভাবে কিন্তু লাইনটা যাচ্ছে। এই যে ওপরে মন্দির, বুঝতে পারছেন তো? এই মন্দির আজকে তো পুজো, দেখুন সিদ্ধিদাতা গণেশ হনুমানজির সঙ্গে। হ্যাঁ, এখানে কিন্তু সব সাধক রয়েছে, বুঝতে পারছেন তো? বাবা দুলাল যেরকম রয়েছে, রামকৃষ্ণদেব রয়েছে, বামাখ্যাপা রয়েছে, লোকনাথ রয়েছে, তৈলঙ্গ স্বামী রয়েছে, গুরু নানক রয়েছে, কবির রয়েছে, জগবন্ধু রয়েছে, নাগাবাবা রয়েছে, শঙ্করাচার্য রয়েছে, বাবা তুলসীদাস রয়েছে, রামপ্রসাদ রয়েছে, দেখুন রামপ্রসাদ রয়েছে, শ্যামাচরণ, বাবা লাহিড়ী, শ্যামাচরণ লাহিড়ী, হ্যাঁ, তারপরে অরবিন্দ রয়েছে, স্বামীজি রয়েছে, ভোলাগিরি রয়েছে, দেখতে পাচ্ছেন তো? দেখুন, মানে এটা হচ্ছে সব হচ্ছে এই ভারতের সাধক, যারা সাধক রয়েছেন তাদের কিন্তু এইখানে রয়েছে সবার। লাহিড়ী বাবু, শ্যামাচরণ লাহিড়ী, আমার কি বলবো আর, আমি খুব। আর ইনি হচ্ছেন বাবা দুলাল আর তার ওয়াইফ আর কি সাধনা দেবী, হ্যাঁ তাদেরই, দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজিয়েছে, দেখুন একবার, খুব সুন্দর সাজিয়েছে। এই হচ্ছে নৃসিংহ অবতার, দেখতে পাচ্ছেন তো?
বিশাল বড়, কিন্তু পুরো ছাদের সঙ্গে মাথা ঠেকে যাচ্ছে, বুঝতে পারছেন? যারা এসছেন তারা তো জানেনই, যারা আসেননি তারা একবার আসার চেষ্টা করুন। আর আমি দেখাচ্ছি বিপত্তারিণী মায়ের, বাবা এখানে ছবি তোলা নিষেধ, সেটাও দেখিয়ে দিলাম। এই ভগবান। আচ্ছা, এ হচ্ছে দুর্গা মা। দেখুন দুর্গা মাকে, দেখুন দুর্গা মা, বা মা, মা গো সবাইকে ভালো রেখো মা। মায়ের দিকে তাকিয়ে নিজের মনের কথা বলুন। আমি তখন ধরে রেখেছি মাকে। হ্যাঁ মা সবাইকে ভালো রেখো মা। দেখুন পুরো মার এখানে পুজো হয়েছিল। এই যে দুর্গা মা, শ্রী শ্রী দুর্গা মা, দেখতে পাচ্ছেন? পুরো ছাদ অবধি কিন্তু পুরো লাগানো, দেখুন। হুম, এরকমভাবে সব ব্যারিকেড করা রয়েছে, কেউ ভেতরে আগে যেরকম এখানেই লাইন হতো, এখন এরকম লাইন হচ্ছে না এখানে, বুঝতে পারছেন তো? সব সুন্দর করে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন? এই ওপরেই কিন্তু এরকম সুন্দর করে সাজানো আছে। মায়ের দিকে তাকিয়ে কথা দেখুন, আমি কিন্তু মন্দিরের ওপরে আছি। হ্যাঁ, মায়ের দিকে তাকিয়ে আপনি মনের কথা বলুন। মা, মা গো, আজকে বিপত্তারিণী পুজোর দিন, মাকে দেখুন, মায়ের দিকে তাকিয়ে মায়ের কথা বলুন, মাকে কথা বলুন। দেখতে পাচ্ছেন এরকম ভিড় কিন্তু আগে এইরকম ভিড় সব নমস্কার। দেখুন ছোট বাচ্চা থেকে আরম্ভ করে সবাই এত সুন্দর করে কিন্তু এটা সাজানো আছে। মার দিকে তাকিয়ে আমি বারবার বলছি, মায়ের দিকে তাকিয়ে, আমি ধরেছি, মায়ের দিকে তাকিয়ে আপনার মনের কথা বলুন, বলতে থাকুন। হ্যাঁ, আজকে বিপত্তারিণী পুজোর দিন, মা সবাইকে ভালো রেখো মা। ওকে, দেখুন এখানেও হচ্ছে হনুমানজি রয়েছে, বাবা দুলাল রয়েছে, আর মা তার ওয়াইফ রয়েছে। মা আজকে মানে বিপত্তারিণী পুজোর দিন আমি আছি বিপত্তারিণী মায়ের মন্দিরে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তো তার এই ব্যবহৃত সব জিনিস রয়েছে এখানে। এটা একটা মিউজিয়ামও বলতে পারেন, তার সব কিছু দেখতে পাচ্ছেন। একটু দেখাই ঘরটাকে, হুম একটু ঘরটা দেখাই, আপনারা যা দেখেছেন দেখুন। দেখুন তার লাঠি থেকে তার ফ্যান, যেটা তিনি যা ইউজ করতেন আর কি, শঙ্খ, ঘড়ি, তার ঝুনঝুনি, দেখুন সব কিছু কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন? এই তার ব্যবহৃত টিভি দেখুন, ব্যবহৃত গামছা থেকে আরম্ভ করে বালিশ, জুতো, সে যে জুতো কেস পরতেন দেখুন কেসও রয়েছে। হ্যাঁ, তার চশমা দেখতে পাচ্ছেন, তার চশমা তার মালা, জপের মালা রয়েছে, দেখুন কাপ হতে আরম্ভ করে সবই রয়েছে। আমি সব কিছুই আমরা দেখালাম, হ্যাঁ একটু ঘুরে ঘুরে একটু দেখাই। এটা আমার মনে হয় মিউজিয়াম। আর কটা বাজে দেখুন, চারটে বাজতে কুড়ি মিনিট বাকি, কিন্তু আমি এখানে রয়েছি এখন বিপত্তারিণী মায়ের মন্দিরে রয়েছি। ওকে, মাকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বাবা, তো হাত
পায়ে ফেলছি।
বুঝতে পারছেন?
অনুগ্রহ করে শুনবেন, একটি ছোট লেডিস পার্স পাওয়া গেছে, আমাদের অনুসন্ধান অফিসে আছে। একটি ছোট লেডিস পার্স পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ নিয়ে আপনি অনুসন্ধান অফিসে চলে আসুন।
ঠিক আছে, ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন একটু, মাকে মাকে সবার সঙ্গে একটু শেয়ার করবেন, তাহলে ভালো লাগবে। এই যে এখানে সবাই, যে এখানে যে মানে পুজো দিলাম, যে সবাই যে পুজো দিল, এখানে হচ্ছে সবাই ফুলটা এখানে আছে।
চলুন চলুন, আস্তে আস্তে একটু এগিয়ে চলুন, আস্তে আস্তে একটু এগিয়ে চলুন।
কত বড় গামলা দেখতে পাচ্ছেন তো, দেখুন কত বড় গামলা, দেখুন
দিদিভাই, আমাদের আমাদের যে স্বেচ্ছাসেবক যারা আছেন ওনাদেরকে আস্তে আস্তে একটু নিচের দিকে করে দিন।
মাকে দেখুন, মা মা গো, মা মা গো। এমন দিনে আপনারা কিন্তু মাকে দেখতে পাচ্ছেন। যারা ঘরে রয়েছেন তারা আসতে পারেননি, তাদের জন্য বর্ণিত রয়েছেই, বুঝতে পারছেন? দেখুন কত বড়, এখানে সবাই এসে কিন্তু ফুলগুলো ফেলেছে, বুঝতে পারছেন তো?
আপনারা আস্তে আস্তে একটু নিচে নেমে যাবেন। আমরা বলছি আপনারা আস্তে আস্তে একটু নিচে নেমে যাবেন।
এখানে সবাই
আপনাদের প্রণাম।
বুঝতে পারছেন, এত পরিষ্কারভাবে কিন্তু আপনারা।
আপনারা আস্তে আস্তে একটু নিচে নেমে যাবেন, অনেকবার করে বলছি, একটু আস্তে আস্তে নিচে নেমে যান, আমাদের মন্দির পরিষ্কার করতে হবে, একটু নিচে নেমে যান।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মা বিপত্তারিণী মা, মা মা গো, সবাইকে ভালো রেখো মা, বুঝতে পারছেন তো? আপনারা কিন্তু মা বিপত্তারিণী মা আজকে পুজোর দিন কিন্তু আমরা রয়েছি মা বিপত্তারিণী। এই যে এখানে সব ফুল সবাই ফেলছে, দেখতে পাচ্ছেন কি বিশাল তার গামলা, এখানে ফুল ফেলা হয়। আর এখানে হচ্ছে আপনারা এত সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখুন মায়ের কাছে নিজের মনের কথা বলুন, মা নিজের মনের কথা শুনবে। আপনারা বাড়িতেও পুজো করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মা মা গো, সবাইকে ভালো রেখো মা।
মায়ের সঙ্গে কথা বলুন। হুম, তাহলে ঠিক আছে, নমস্কার করুন, মায়ের সঙ্গে কথা বলুন, আর সামনের বছর আসার চেষ্টা করুন। ওকে, তাহলে আমরা এখানে রাখছি, দেখছি দেখার কতটা দেখাতে পারি আর কি।
আমাদের দর্শনার্থী যারা আসছেন ওনারা আসতে পারছেন না এদিকে, আপনারা অনেকক্ষণ এখানে এসেছেন, আপনারা একটু জায়গাটা ক্লিয়ার করে দিন। দর্শনার্থীরা যারা আসছেন ওনারা এখানে দাঁড়াতে পারছেন না, যারা আগে এসেছেন তারা একটু জায়গাটা ক্লিয়ার করে দিন।
সিঁড়ি থেকে নামছি, বুঝতে পারছেন তো? দেখুন একটা স্টেজের মতন রয়েছে। ও অরুণদা, শুভ উত্তরণদা প্রচুর সম্পূর্ণ অরুণদা, ওনাকে আমি।